আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রেক্সোনা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব কুমড়োর বড়ি দিয়ে মাছের ঝোল। এখানে আমি নতুন আলু ব্যবহার করেছি। কিভাবে আমি এই রেসিপিটাকে তৈরি করি সেটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। প্রথমেই কড়াইতে আমি 2 চামচ মতো সর্ষের তেল নিয়েছি। এবার এখানে আমি 10 থেকে 12টা মতো বড়ি নিয়ে নিয়েছি। এটা আমার হোমমেড বড়ি, আপনারা চাইলে বাজার থেকেও নিয়ে আসতে পারেন। এটা কুমড়োর বড়ি। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার সেই কড়াইতেই 4 চামচ মতো সাদা তেল দিয়ে মাছগুলোকে আমি ভেজে নেব। এখানে আমি 500 গ্রাম মাছ নিয়েছি। আমি এখানে রুই মাছ ব্যবহার করেছি, আপনারা রুই কাতলা যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটাকে তৈরি করতে পারেন। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন মাছগুলো খুব সুন্দর করে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নেব। এবার সেই কড়াইতেই আরও 4 চামচ মতো সর্ষের তেল দেব। দেব দুটো পেঁয়াজ কুচি করে। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে দেব 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চিড়ে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দেব মটরশুঁটি। এখানে আমি 150 গ্রাম মতো মটরশুঁটি ব্যবহার করেছি। এবার দেব 2 চামচ আদা রসুন বাটা। ভালো করে নাড়াচাড়া করে নেব। আদা রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দেব আলু। এখানে আমি নতুন আলু দুটো ব্যবহার করেছি। ভালো করে আলু দিয়েও নাড়াচাড়া করে নিতে হবে। এবার একে একে সব মশলা অ্যাড করব। দেব 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো। ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। এখানে লবণের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। সামান্য জল দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। জল দিলে মশলাটা পুড়ে যাবে না, আবার মশলাটা ভালো করে কষানো হবে। এতে তরকারির কালারটা খুবই সুন্দর আসবে। কুমড়োর বড়ি দিয়ে রেসিপি করলে মশলা একটু বেশি পরিমাণে দিতে হয়। দেব এখানে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
তারপর দেব ভেজে রাখা বড়ি। বড়ি দিয়েও ভালো করে নাড়াচাড়া করে মিনিট পাঁচেক আমি কষিয়ে নেব। তারপর দেব জল। এখানে আমি হাফ লিটারের একটু বেশি জল ব্যবহার করেছি। এবার 10 মিনিট ফুটিয়ে নেব। 10 মিনিট ফোটানো হয়ে গেলে দেখবেন আলু বড়ি আমার অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। দেখুন, এবার এই সময়ে মাছটাকে অ্যাড করে দেব। যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়েও আমি মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়েছি। এবার দেব ওপর থেকে ধনিয়া পাতা কুচি করে। সামান্য নাড়াচাড়া করে লবণটাকে চেক করে নিতে হবে। আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমার রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমার বাংলা কুকিং চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর বেল বটনটাকে প্রেস করবেন। তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। Thank you.